তো হাই বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, তাই তো? আর তো আজকে একটা অন্য রকমের ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দূরে। সামনে ইটভাটাও আছে, আবার মাছ ধরাও চলছে পরিকল্পনা দেখছি। তো দেখে দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তো জায়গাটা দেখাচ্ছি চারিদিকে আমি, এ হচ্ছে সেই জায়গা। এইখানে মানে খালে জল আসছে আর পাটা আড়া আছে, মানে ছাড় করা আছে, সেইখানে অনেকে মাছ লাগছে। তো এই মাত্র নিয়ে গেল মাছ। তো আর এদিকে ধান ক্ষেতগুলোও দেখাচ্ছি, খুবই ভালো, মানে চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। মোটামুটি অনেকের ধানও ফুটে গেছে, মানে হয়তো আর পনেরো কুড়ি দিন পর একদম ধান পেকে যাবে। তো জায়গাগুলো দেখাচ্ছি আমি, সেই জায়গাটা এই হচ্ছে। ও ওই দিক থেকে জল আসছে। আর এই জায়গাটা মোটামুটি বিশাল সুন্দর, দেখছো জল কিরকম ভাবে যাচ্ছে। আর এই যে পাটাড়া আছে, মানে ছাড় দেওয়া আছে, ওইখানে পুরো মাছ লাগছে, মানে এখানে কেউ নাই অবশ্যই। ওই যে ছাড়, বাঁশের একদম বেড়া দিয়ে, বাঁশের বেড়ার মতো করে ও উপরে রেখেছে, খুবই ভালো লাগছে। আর মোটামুটি মাছও অনেক লেগেছিল। তো এই মাত্র নিয়ে গেল, ভাবছি এটারে একটু দৃশ্য দেখায় কিরকম ভাবে এদিকে লোক মাছ ধরে আর কি। আর ক্ষেত শুধু চারিদিকে ধান, অনেক মানে পাকবো পাকবো হয়ে গেছে, এত তাড়াতাড়ি লেগেছে। যারা অনেক আগে লাগিয়েছে ওই দিকটাতে মানে পাকবো পাকবো হয়ে গেছে। আর যে চিমনির মতো দেখা পাচ্ছ না, তাই দেখো ওইটা যে ইট ভাটা, ওইখানে ইট ভাটা, সূর্য ইট ভাটা। আর এদিকে আরেকটা চিমনির মতো দেখা যাবে, ওটাও ইট ভাটা, দুটো ইট ভাটা, দেবদাস আর একটা হচ্ছে সূর্য। ও বাহ, এখান থেকে অনেকে আমাদের গ্রামও ইট লেগে। তো একদিন ইট ভাটাগুলো দেখাবো কিরকম। তো আজকে এখানটা দেখালাম আর কি, খুবই ভালো লাগছে এখানে প্রাকৃতিক পরিবেশটা আর কি। অনেক জল সেরকম আসেনি, যখন বন্যা হয় তখন আবার ভালো জল আসে, এখন সেরকম জল আসেনি যে, কিন্তু মাছ আছে। বন্যার সময় তো বেশি বড় বড় মাছ থাকে, আর এখন মোটামুটি ছোট ছোট মাছ, মিডিয়াম মাছ যাকে বলে। অনেকে লাগিয়েছে, অনেক খাড়ি খোঁচাও দেখছো না, খাড়ি খোঁচাও এসছে জলে ভাসিয়ে। তো জলে তো অনেক কিছু ভাসিয়ে আসে, তো সেগুলো অবশ্য লাগিয়েছে। তালও এসছে দেখছি, একটা তাল আছে। তবে এখানের কিরকম ভাবে জলটা বেরাচ্ছে দেখো, এই যে এরকম ভাবে জল বেরাচ্ছে। আমি একটু যাই ভেতর দিকে, এইটার উপরে চড়ে যাবো আর কি। আর ফোন পড়ে গেলে সব গেল, চলে গেল পঁচিশ হাজার টাকা। তো ভাবছি ফোনটা একটু শক্ত করে ধরে নি, ঠিক আছে। ভয়ও লাগছে, ভয়ও লাগছে এরকম জায়গায়, মানে নিচে দেখছো অনেকটা, আর ঘুমিও আছে দেখছি, একটা ছোট ঘুমিয়ে আছে। তো যাই, কথা বলে বলে যাই, ভয় লাগছে কিন্তু প্রচুর, যদি পড়ে যায় মানে ঠ্যাং হাত পা তো ভাঙবে কি, পুরো স্থানের উপরে পড়বো।
এই যে পজিশনটা দেখো, এরকম পজিশন। ওভার জল, ওইটা হচ্ছে মিনিমাম জল বেরাবে, ওটা ভর্তি হয়ে গেলে পোল আছে, এই যে ওভার পোলে জল বেরাবে, মানে খুবই সুন্দর। আর এই যে ছাড়, আরেকবার দেখিয়ে দিই ছাড়টা কাছ থেকে। এই যে মোটামুটি ছোট ছোট মাছ লেগেছে অনেকগুলাই দেখা যাচ্ছে। একটা বড় মাছ পুঁটি মাছ লাগেছে, একটা জাপানি পুঁটি নাকি। তো সিস্টেমটা খুবই ভালো, পাথর দিয়ে আর বাঁধি করে আছে পাথর দিয়ে। আর এইখানে একটা মশারিও, এইখানে একটা মশারিও আছে। এই মশারিতে এনে মানে ছাঁকে ছাঁকে রাখে মাছগুলো আর কি। তো মোটামুটি এবার পোলটা দেখাই ভালো করে, আগের দিকে ক্যামেরাটা করি। কটা পোল আছে দেখি, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরোটা, তেরোটা আছে বন্ধুরা। এবার বেশি আছে না কম আছে আমি আর অত ভালো করে দেখছি না। এইখানে প্রচন্ডভাবে জল জল বেরাচ্ছে, আরো অনেক কিছু ভাসিয়ে আসছে। এদিকটার পরিবেশটা একটু দেখাই, যেদিকে জল যাচ্ছে। আমি একটু এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাই একটু। এই যে সিস্টেমটা দেখো, এ হচ্ছে বেশি জলের জন্য আর কি, নাহলে পাটা আছে ঘনি আছে, ওগুলা কম জলের জন্য। এটা পুরানো পোল ছিল, কিন্তু পুরানো পোল ভেঙে নতুন করেছে এটা, তো খুবই ভালো লাগছে। তো এই যে দেখলেই বন্ধুরা, আমি এরপরে উঠে যাচ্ছি, বেশিক্ষণ রোয়া যাবে না, মাথা ঘুরিয়ে যাবে। এরপরে দেখাচ্ছি সেই চিমনি, ওটা হচ্ছে সূর্য, আর সেইটা হচ্ছে দেবদাস ইটভাটা আর কি। ওগুলা পরে দেখাবো কাছে গিয়ে। আজকে বন্ধুরা এটাই এটাই ছিল বলার, যে এদিকে এই গ্রামের নাম হচ্ছে তোমার পাপুড়িয়া আর মাজুরিয়ার মাঝামাঝি, পাপুড়িয়া আর মাজুরিয়ার মাঝামাঝি জায়গাটা, বুঝতে পারছো? পাপুড়িয়া আর মাজুরিয়ার রাস্তা আর কি এটা। তবে সবচেয়ে রাস্তাটা খারাপ রাস্তা, কাছে ইট ভাটা বলে শুধু ইটের উপর দিয়ে রাস্তাটা হয়েছে। ঢালাই ছিল, ঢালাই মালাই অনেক দিন আগে করেছিল, সব ফেটে মানে কি বলে রাস্তাটা বাজে হয়ে গেছে। তখন কি ফ্রি ইট পাচ্ছে, এখানে ঢেলে দিচ্ছে। প্রচণ্ড এই রাস্তাটা মানে এত খারাপ, মানে এরা কাকে ভোট দেয় জানি নাই, এই রাস্তাটা এখনো পর্যন্ত হয়নি। অথচ এই রাস্তাটায় মানে অনেক উপকার করে মানুষের, না হলে যাতায়াতটা পুরো বন্ধ হয়ে যাবে। মানে সবচেয়ে খারাপ রাস্তা এই এলাকায় হচ্ছে এই রাস্তাটা, এর মতো আর দেখি নাই। চারিদিকে শুধু ইট ইট দেওয়া, শালা পিচ নাই কিছু নাই, ঢালাই নাই, শুধু ইট দেওয়া। আর এই রাস্তাটা মানে এই রাস্তাটায় চলতে গেলে দু নম্বর গিয়ার আসতে হবে। তো বন্ধুরা সকলে ভালো থাকো, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে করম পরবের অগ্রিম শুভেচ্ছা জানাই। সকলে ভালো করো, করম পরব যেন সবারই ভালোভাবে কাটে। দেখা হবে পরের ভিডিওতে।